আর কয়েকদিন পরেই শুরু হবে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা। অন্যান্য স্থানের মতো নরসিংদীর কারিগররাও শেষ মুহূর্তে ব্যস্ত প্রতিমা তৈরিতে। তবে এবার বেচাকেনা নিয়ে খুব একটা সন্তুষ্ট নন তারা। এদিকে পূজা মণ্ডপে নিরাপত্তা নিয়ে কঠোর অবস্থানে আইনশৃঙ্খলা বাহিনী।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সপ্তাহখানেকের মধ্যেই মহালয়া। দুর্গা মূর্তি গড়তে ব্যস্ত নরসিংদীর মৃৎশিল্পীরা। বাকি শুধু রঙের প্রলেপ আর অঙ্গসজ্জার কাজ। ৩ মাস ধরে চলছে প্রতিমা তৈরি। এক সেট প্রতিমায় থাকবেন দেবী দুর্গা ও তার চার সন্তান সরস্বতী, কার্তিক, গণেশ আর লক্ষ্মী। সাথে থাকে অসুর, সিংহ, হাঁস, পেঁচা ও সাপ। কারিগররা বলছেন, মাটি, বিচুলি, রঙের দাম বাদ দিয়ে খরচ উঠছে কোনো মতে। গত বছরের তুলনায় অর্ডারও কম।
গেলবারের চেয়ে প্রতিমা কম বিক্রি হচ্ছে এবং রেটও কম। কারিগরের বেতন বেশি, কিন্তু প্রতিমার রেট কম। কারিগর পাওয়া যাচ্ছে না, একে মাটি আনতে খুব কষ্ট।
গতবার আপনার যে প্রতিমা 50,000 টাকা বেচতাম, এবার সেই প্রতিমা 30,000 35,000 টাকা বিক্রি হইতাছে।
এবছর জেলার ৩৩০টি মণ্ডপে দুর্গাপূজার আয়োজন হবে। প্রতিমা গড়ার উপকরণের দাম বাড়ায় খরচ পুষিয়ে লাভের মুখ দেখা নিয়ে শঙ্কায় শিল্পীরা।
ভাবছিলাম পূজা হবে না, আমরা তো মোটামুটি অনেকগুলো মাল বানিয়ে ফেলেছি, তো এখন দেখি যে মোটামুটি হচ্ছে, কিন্তু বাজেটটা আর কি কম। পূজা ঠিকই হচ্ছে, কিন্তু বাজেটটা কম আর কি।
গত বছর যে টাকা খরচ হয়েছে তার চাইতে একটু বেশি পড়ে এবছর। এবছর রঙের দামও বেশি। গত বছর ছিল এক ড্রাম রঙের দাম ছিল 2000, 1950 টাকা 2000, আর এবছর হলো 2250, 2200 টাকা। গত বছর 30-35 বিক্রি করছি, এবছর 25-23 এর ভিতরে আছে।
এদিকে নির্বিঘ্নে পূজা উদযাপনে প্রশাসনের সহযোগিতা চেয়েছে জেলা পূজা উদযাপন পরিষদ। আইনশৃঙ্খলা বাহিনী জানিয়েছে, মন্দিরের নিরাপত্তা ও প্রতিমা বিসর্জন সহ পুরো আয়োজনে থাকবে কড়া নজরদারি।
সকলের সার্বিক সহযোগিতা আমরা কামনা করছি। আর নরসিংদী জেলা পূজা উদযাপন পরিষদ বরাবরের মতো এই বৎসরও সার্বক্ষণিক দায়িত্বে আছে, যাতে সুষ্ঠু সুন্দরভাবে দুর্গোৎসবটি সকলকে নিয়ে পালন করা যায়।
কারখানাগুলোতে আমরা সার্বক্ষণিকভাবে তাদের সাথে যোগাযোগ রাখছি। আমার থানার অফিসার ইনচার্জ, সার্কেল এবং আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা, তারা আমরা সময় সময় ভিজিট করছি এবং তাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রেখে চলেছি। সবসময় তিন স্তর বিশিষ্ট একটি নিরাপত্তা প্রলয় বলয় গড়ে তোলা হয়, এবারও তার ব্যতিক্রম হবে না। আমাদের সাদা পোশাকে ডিউটি থাকবে, আমাদের পোশাকের ডিউটি থাকবে এবং সারা দেশে আনসার ডিপ্লয়মেন্ট থাকবে।
আগামী ২ অক্টোবর মহালয়াতে মর্তলোকে দেবী দুর্গাকে আমন্ত্রণ জানাবেন ভক্তরা। ৯ অক্টোবর মহাষষ্ঠীতে শুরু হবে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব। Sabrina Liza, Jamuna news.